কয়েকদিন যখন এক নাগাড়ে বৃষ্টি হচ্ছিল সবাই কিন্তু খিচুড়ি খাচ্ছিল, কিন্তু আমার ইচ্ছা করছিল একটু অন্যরকম খাবার খেতে। দিনের আলোটা মেঘে ঢেকে প্রচণ্ড সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি তো থামার নামই নেই, একদম এক নাগাড়ে হচ্ছে। তো এই বৃষ্টিতে আমার ইচ্ছা করলো সকালবেলা একটু আলসেমি করে অনেকক্ষণ বসে থাকি। তো সকাল থেকে আলসেমি করে বসেই ছিলাম। একবার চিন্তা করছিলাম কি করব, রান্না করব না করব না, ভাত রান্না করব নাকি মাছ রান্না করব নাকি ভর্তা করব নাকি খিচুড়ি করব, কোনটা করব। শুকনা মরিচ ভাজা খুঁজতে এসে দেখি শুকনা মরিচটাও শেষ। তো কতগুলো শুকনা মরিচ ভেজে নিলাম। ভেবেছিলাম যে এই শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে একটা ভর্তা করব। পেঁয়াজের দাম হচ্ছে একশো বিশ টাকা কেজি। এক সময় মাসে কিন্তু আমি অনেক পরিমাণে পেঁয়াজ খেতাম, দাম বাড়ার সাথে সাথে হচ্ছে খাওয়ার পরিমাণটাও কমিয়ে দিয়েছি। আমার জামাই যদি দেখে এতগুলো পেঁয়াজ কেটে আমি হচ্ছে ভর্তা করছি, আগেই বলবে দাম বেশি, খাওয়া কমিয়ে ফেলো। দাম বেশি হলে কি হবে, পেঁয়াজ খাওয়া আমি কমাতে পারবো না, পেঁয়াজ আর কাঁচামরিচ আমার লাগবেই। এখন কাঁচামরিচের দাম অনেক বেশি, যদিও আমার ডিপ ফ্রিজে অনেকগুলো ফ্রোজেন করা আছে, কিন্তু তারপরেও হচ্ছে আমি ভাতের সাথে খাওয়ার জন্য কাঁচামরিচ কিন্তু আমার লাগবেই। তারপরে হচ্ছে ডাল ভর্তা করে দিলাম, ডালও কিন্তু বসিয়ে দিয়েছিলাম রান্না করার জন্য। আজকে কি থেকে কি করলাম, ডিম দুটা দিয়ে শেষমেশ হচ্ছে আমি ভর্তাই করলাম। হয়ে গেল আজকে আমার তিন রকমের ভর্তা। করতে চেয়েছিলাম কি আর করছি কি আমি। প্রায় দেড়টার মতো বাজে। এখন আমি বসিয়েছি একটু হলো খুদের ভাপা, যেটা অনেকে হচ্ছে বোয়া বলেন। তো চাল পরিমাণ অল্প ছিল বলে হচ্ছে অল্প করেই বসিয়েছি, যতটুকু আছে ততটুকুই রান্না করব। আজকে জানতামও না যে এই জিনিসটাই আমাকে করে খেতে হবে, কারণ আজকে আমি কি রান্না করব সেটা আমার আগে থেকে একদমই ঠিক করা ছিল না। অন্যান্য দিন তো আগের দিন অথবা যেদিন রান্না করব তার দিন সকালেই হচ্ছে আমি ঠিক করে ফেলি যে আজকে কি রান্না করব। আজকে রান্নাঘরে ঢুকেও আমি খুঁজে পাচ্ছিলাম না আজকে আমি কি রান্না করব, আমার যে কি খেতে ইচ্ছা করছিল আমি নিজেও জানি না। যাই হোক, শেষমেশ হচ্ছে রিজিকে হলো খুদের ভাপা আর তিন রকমের ভর্তার। টেবিলে বসে অনেকেই সারপ্রাইজড হয়ে গিয়েছে যে আজকে যে খুদের ভাপা রানবো এটা কিন্তু আমি কাউকেই বলি নাই, আমিও জানতাম না যে আমি এটাই রান্না করব। ভেবেছিলাম শেষ মুহূর্তে এক পাতিল ভাতই বসিয়ে দিব, কিন্তু তার বদলে হচ্ছে খুদের ভাপা রান্না করলাম। দুপুরের খাবারটা অনেক ভালো হয়েছে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সেই দিন, যেদিন হচ্ছে আমি খুদের ভাপা আর ভর্তাগুলো করেছিলাম। যদিও অনেকেই সেদিন হচ্ছে খিচুড়ি খেয়েছে, কিন্তু আমার কাছে এটা অমৃতের মতো লেগেছে। বিশেষ করে আলু ভর্তাটা অনেক দিন পরে খেয়েছি। অল্প পরিমাণ খুদের ভাপার মধ্যে বেশি করে ভর্তা নিয়ে খাওয়ার মজাই আলাদা। যদিও বৃষ্টির দিনে এমনিতেও দুপুরবেলা আমার খাওয়ার পরে ঘুম পায়, তো এখন হচ্ছে ইদানিং আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে, দুপুরের পরেই হচ্ছে খাওয়ার পরে বিছনা আমাকে ডাকতে থাকে, আয় তাড়াতাড়ি ঘুমা। তো মেয়েকে বলছি তাড়াতাড়ি শো, অনেক ঘুম পাচ্ছে, ওর চুলটা বেঁধে দিয়ে ওকে এখন শুইয়ে দিব। বাইরের অন্ধকার দেখে মনে হচ্ছে রাত হয়ে গিয়েছে, আসলে এখন হচ্ছে প্রায় সাড়ে তিনটার মতো বাজে। আর ছোট মেয়েটাও যত যাই হোক দুপুরে খেয়েও এক ঘন্টা হলেও কিন্তু ঘুমাবে। আমার ছোট মেয়েটা কিন্তু আমার মতোই কাজ করে, আমি যখন ঘুমিয়ে পড়ি তখন সে কিন্তু আস্তে আস্তে উঠে চলে যায়। তো এই কারণে হচ্ছে ও ঘুম না হওয়া পর্যন্ত আমি কিন্তু ঘুমাই না।
আমিও ছোটোবেলায় সেম কাজ করতাম, আমার মা যখন ঘুমাতো আমি আস্তে করে পাশ থেকে উঠে যেতাম। তো আমার এই ছোটো মেয়েটা সেম কাজই করে, এজন্য হচ্ছে আমি দেখি যতক্ষণ পর্যন্ত সে না ঘুমাবে আমি চোখটা একদমই বন্ধ করি না। আমি জানি কম বেশি সবাই এই কাজটা করেছে, এটা আসলে নতুন কিছু না। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ছোট্ট একটা লাইক কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।